এখানে একটা বাউন্ডারি হচ্ছে।
আর এখানে একটা নদী।
হ্যাঁ, এটা বাউন্ডারির মতো হয়েছিল, এখন এখানেও মোটামুটি বালু চলে এসেছে নদীর মতো। হ্যাঁ, এই যে বুলডোজার দিয়ে তারা মাটি ভরাট করছে। আমরা
কিন্তু বুলডোজার তো কাজ করছে না, বুলডোজার নষ্ট হয়ে গিয়েছে।
এটা একটু একটু হ্যাঁ, এটা একটু পরে আবার কাজ করবে বাবা। তারা মাটি এনেছে, মাটি এনে মাটি ভরাট করছে বুলডোজার দিয়ে।
এখানে অনেক পায়ের ছাপ গাড়ির, এক্সকাভেটরের পায়ের ছাপ।
হ্যাঁ, এক্সকেভেটরের পায়ের ছাপ দেখেছো কত সুন্দর করে এক্সকেভেটর।
এক্সকাভেটর বুলডোজারের চেয়ে অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, এগুলো অনেক বড় বড় হয়। দেখেছো কত সুন্দর?
না, অনেক গাড়ির পায়ের ছাপ।
হ্যাঁ, অনেক গাড়ি পার্কড হয় এখানে বাবা। এই যে,
এদিক দিয়ে মনে হয় রেল গাড়ি যায়, মানে ট্র্যাক, এখানে একটা রেলগাড়ির হচ্ছে ট্র্যাকের মতো একটা পাই।
হ্যাঁ এদিক দিয়ে, হ্যাঁ এই যেখান দিয়ে কত সুন্দর করে যায়, ঠিক না? এদিক দিয়ে একটা রাস্তা বের হচ্ছে। এই রাস্তাটা আলটিমেটলি এই দিক দিয়ে গিয়ে আমাদের ভাইয়ের কথা অনুযায়ী একেবারে ব্রিজের সামনে দিয়ে বের হবে। এইটা হচ্ছে বিষয়। আর যে রূপালী গার্ডেনের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে।
আর আমি ঘেমেও গিয়েছি।
হ্যাঁ, এখানে একটা বাউন্ডারির মতো দেখা যাচ্ছিল, সেটা আবার ভেঙে ফেলা হয়েছে। আবার সামনে এদিকেও খুঁটি দেওয়ার চেষ্টা করা হয়েছে, বাট এটার ফেট বোঝা যায়নি। এদিকেও দেখা যাচ্ছে একজন তাদের জমির চারপাশে খুঁটি দিচ্ছেন আরসিসি করে। সাবধানে চলে এসো।